শাশুড়িকে মা না বললে কি গুণা হবে মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা বাথরুমে কাপড় কাছার সময় বিসমিল্লা বলা যাবে কিনা গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সব কি আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু বলেন চেইন ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হবো স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে শ্বশুরের হাত পায়ে টিপি দেওয়া পুত্রবুতির জন্য যায় আছে কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাইতে পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সহস্তা দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত আত্মীয়কে দেওয়া যাবে কিনা কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহরামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা সরিয়ে সম্মত চলুন তাহলে আমরা প্রশ্নটা আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি আপনি নামাজ নামাজ পড়ছেন শুরু হয়ে গেছে কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে অজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে অজু করলে হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ রোজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাপ পড়া যায় না নতুন করে বসবাস করার কোনো মিলাদ পাবেন না এর কোনো নির্দেশ করার নি আপনি নতুন করে উঠার সময় বলে আল্লাহর নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষ্যে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শুধু কোনো বিশেষ নির্দেশ নেই আর এর জন্য মিলা আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপে লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে যে পুরুষের উপর আংটি পড়তে পারবে এবং এটি ঈগ বিনু বর্ণাদারা রায় সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহিআফে লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা আপনাকেও এক্সট্রা হিসাবে তার সরকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনার যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রব আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্তোষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আপনি ফরাদ হোসেন আপনি লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজুর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে বিশ্বন্দ্র বলবেন না মনে অন অনুষ্ঠিত বলে কাপড় কাচবেন মাই হামাদ লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোনো বিশেষ আমল একতা কোন রয়েছে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ভ যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহর বরহমকে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফার দুরুদ সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি অবস্থায় অর্থাৎ আপনার ওজনে প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জিয়াত করতে পারেন কবর জিয়া করার জন্য যে আপনাকে ওজন অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক নিমিশে আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা উপা যে কোনোটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বেন না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নেই সেটা এমন কোনো কথা নেই বিদ্যামি মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক ঠিক পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে আমি একজনের কাছে শুনেছি এরকম এরকম করে নামাজ নামাজ হবে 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 না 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 কিছু এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমন্ডল এবং হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে ও করলে নিচে বালতি থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমরে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেন্ট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ অজুর যে পানিটা এই ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা দৃষ্টি দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্র অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা না পাক নয় কাজল এডিরিক আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানার উপকৃত হবো না না নামাজ এমন কোনো কথা আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ আহ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কি না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোন সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়া আপনি লিখেছেন নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটাত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ তালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে আপনি যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্যান্য হালাল উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জনের পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জনের পরিমাণ বেশি থাকে হালাল উপার্জনের পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির ইয়াসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অচেত তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণেই তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার না সেটা যদি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি যেরকম কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝা পড়া সেটা যেন ভালো থাকে একজন আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই শরীফ শাহী আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য অজু করা শর্ত নয় এম ডি আবুল কালাম আপনি লিখেছেন মহল পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দাঁত করে দিবেন কিন্তু উচিত হলো জীবদ্দশাতেই দশাতেই মহল পরিষদ করা আয়সা সিদ্দিকে আপনি ইসলাম প্রশ্নদের পেজে যে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ ভক্ত পড়তে হবে না সলাত কারণ আলাল মিনিনা কিতাব ও মকদা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যক করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছেন সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজন রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফুকর আপনি দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি তিনি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না এটা তো আপনি জন্মদাতা জন্মদা গর্ভধারণ মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচক ভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার আপনি তাকে আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নের শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গুণা হবে কি না বললে বলতে গুণার কিছু না শাশুড়িকে আন্টি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোন অসুবিধা নেই সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোন আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর রক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন নুসরাত ইমরোজ আপনি লিখেছেন পুরাতন বই খাতা কেজি দরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় সেখানে যায় আছে যদি বিশেষ করে সেখানে করোনা এত না থাকে এবং সেটা অবনার আশঙ্কা না থাকে এরপর নুসরাত খান লিখেছেন নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামায়ত অনুসারে আল্লাহর taala নিয়ত হলো বল নিয়ত মানে ইচ্ছা করা আমরা যে জন্য দাঁড়িয়েছি কোন নামাজের জন্য দাঁড়িয়েছি ফরজ না সুন্নত জোহর না আসর এটা আমার মাথায় আছে এই যে ইন্টেনশনটা আছে এটা ইন্টেনশনটাই নিয়ত ইচ্ছাটাই নিয়ত মুখে নামায়তন পড়ার কথা কোনো হাদিসে নির্দেশ দেয়া হয়নি ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন আমরা সেভাবে করব তিনি পাতা সাহাবীরাকেও নয়তো তোমাকে বলেননি আমরা এটাকে বড়টাকে প্রয়োজন মনে করব আমরা জাস্ট আমাদেরwidetildeতে যেটা আছে ওটার দিকে খেয়াল করব ইবাদত শুরু করব নামাজ শুরু করব তা দিয়ে কিন্তু সিহা বিআ থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র সত্যি নিজের পরে পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু এটার কারণে দারিদ্র ইত্যাদি ভিত্তিক নেই এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি লিখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদ্ধা দিতে হবে আহানা মাহাজ অনুযায়ী আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সেদ্ধা সাহু দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় ব্যাখাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি সেদ্ধাই সাহু দিবেন যদিও অন্য অন্য ফিক্ষের ওলামা ইকরাম যেমন হাম্বুল ফিক ওলামা ইকরাম এখানে সেদ্ধ সৌর কথা বলেন না সৌদি আরব প্রচলিত ওলামা আছেন বা বর্তমান যে ওলামা ইকরাম আছেন তারা সেদ্ধা সাহু দেওয়া

টার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং ভবিষ্যতে বেঁচে থাকার জন্য সেটি যথেষ্ট ইংশাল তারা এরপরে সুমাইয়া আক্তার সময় লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওখানে সালাতে দেখবেন নামাজ হবে না বিষয়টা সে হবে হবে লিখেছেন বাইরে সাদা মত হেজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পেন কেউ উপরে ওর না পড়েন অনেকে পড়েন না মাহারামদের সামনে গেঞ্জি পরা জায়জ হবে কিনা সামনে পর্দা আলাপ করে দিই কতটুকু মহারাজ সামনে যদি কেউ পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীর অন্যান্য অঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের এর বেঁচে থাকা দরকার। সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশে ওই ধরনের পোশাক আশা কৃষ্ণ মহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত। আর যদি পরনো একান্ততে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড়ের পড়া উচিত। हां शमी আছেন একান্ততে বা অন্য কোন লোক নাই তখন তিনি পড়তে পারেন। তারপর ও যে ফাসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথাসম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি নবী সাল্লাল্লাহু সেই প্রসিদ্ধ হাদিস আনতশাববাহা বিকোম ফাওম এমন যে যে ব্যক্তি কোন জাতির সাদৃশ্য গ্রহণ হয়। হাসান মিরা নাপি লিখেছেন জানাজা শুরু হয়ে যাচ্ছে ও

দেখলে গরিব দুহীকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকমটি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোন ফরমেট বা বিশেষ কোন কর্ণের শরীর ঠিক করে দেয়নি বিরা এরকম আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকমটিকে টিকে সরিয়া নির্দেশিত কোন কাজ মনে করার কোন কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না সেটা ভুল হবে শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম দাম করে কেনা যায় না কথাটাই কতটা শরীয় সম্মত এ মাসালা হয়তো কোন কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলম কারণ হলো এই ধরনের মাছ আলা থাকলে তো কখনো কাপড়ের বিক্রেতা যারা তারা আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত এরকম কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড় আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই আলী হাসান লিখেছেন আমি পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজে আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করবো সুরায় কালাতগুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের সুরায়াত গুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে ধীরে ধীরে পড়বো এবং একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো আহ তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি আরেকটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারে আব্দুল্লাহ ইমরান আপনি লিখেছেন টেলার্স এর দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল রহমান টেইলার্স এর দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দামি না থাকলে রেখে দেওয়া আর হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধের জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধু শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোন আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে